হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা হলো গিয়া আমি আসছি এই যে ইন্ডিয়ার বর্ডারে, মানে ইন্ডিয়ার বর্ডারের কাছে, মানে একবার ইন্ডিয়ান সীমানা, বিনা টিকিটে, বিনা passport এ, বিনা ভিসায় ইন্ডিয়াতে যাব এখন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো তো এখানে ইন্ডিয়ার সীমানাটা কতটুক বা ইন্ডিয়ান যে পিলার আছে সে পিলারটা কতটুক, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন সাথে থাকুন, দেখতে থাকুন India কত দূর এখান থেকে। আমি বর্তমানে এখন আছি Bangladesh এ, ঠিক আছে। এই যে এখন আমি ইন্ডিয়াতে ঢুকবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইন্ডিয়ান মানে যে সীমানা পিলার আছে এখানে, সেই পিলারটা দেখানোর চেষ্টা করব। তো চলেন সাথে থাকুন আপনারা, এই যে দেখতে থাকুন। আমি এখন যে জায়গায় আছি এটা হলো কি আপনার Bangladesh, ঠিক আছে। তো মানে ধরতে পারেন এক বুঝলে ইন্ডিয়ার ভিতরেই আছি। এই যে বাসগুলি দেখতেছেন এটা হলো গিয়ে আপনার Bangladesh ওই সাইডটা, আর এই সাইডটা এখন আমি বর্তমানে ইন্ডিয়াতে আছি। তো ওখান দিয়ে রাস্তা নাই দেখে আমি এখান দিয়ে আসছি জাস্ট আপনাদেরকে পিলার দেখানোর জন্য। এই যে দেখেন ইন্ডিয়ান সীমানা, ইন্ডিয়ান পিলার আর Bangladesh পিলার। এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে বিডি, বিডি মানে Bangladesh, এই আর কি। হ্যাঁ,
আর ওইদিকে আছে।
এখানে বসতা, আচ্ছা এখানে বসে থাকো, ঠিক আছে। আর এই যে এই জায়গাটা হলো গিয়ে আমাদের Bangladesh বিডিআররা বসে এখানে। এই যে এখানে বর্ডার গার্ডরা এসে আর কি এই জায়গাটাতে বসে। এই যে জায়গাটা দেখতে পারতেছেন এই ছোট্ট এই ঘরটার মধ্যে।
এই যে India আছে,
আর যেটা দেখাইতেছিলাম, এই যে এখানে বিডি লেখা আছে, এই যে দেখেন, মানে এই সাইডটা হলো গিয়ে Bangladesh, আর ওই সাইডটাতে আপনার লেখা আছে India.
ওইদিকে আছে, আর ওইদিকে আছে।
এই যে এখানে India লেখা আছে, এই যে দেখেন, এই যে India লেখা আছে, দেখতে পারতেছেন। এই যে এখানে সালটাও লেখা আছে আর কি। তো এটা হলো গিয়ে আপনার Bangladesh ইন্ডিয়ার সীমান্ত যে পিলারগুলি আছে সেই পিলারগুলিতে এই আর কি। তো এই যে এই সাইডটা হলো গিয়ে Bangladesh, আর ওই সাইডটা হলো গিয়ে India. এই যে বর্তমানে আমি এখন ইন্ডিয়ার মধ্যে আছি। ইন্ডিয়ার এই যে এগুলি হলো গিয়ে ইন্ডিয়ার ক্ষেত। বর্তমানে আমি এখন ইন্ডিয়ার ভিতরে আছি, দেখতে পারতেছেন। বিনা passport, বিনা visa, বিনা টিকিটে ইন্ডিয়ার ভিতরে চলে আসলাম বর্তমানে। তো একটা সমস্যা আছে, যেটা হলো গিয়ে আপনার ইন্ডিয়ার যে বিএসএফগুলি আছে তারা মানে আপনার সমস্যা করে। তো এখানে আর কি ইন্ডিয়ার মানে ভিতরে আর কি, তো একটু বিষয় মানে এখান থেকে কত 500-600 মিটার হবে ইন্ডিয়ার বর্ডার। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান একটু। এই যে ইন্ডিয়ান সীমান্ত বেড়া, তারপর সীমান্ত পিলার সব কিছু। আর এই যে এখানে ইন্ডিয়ান একজন বিএসএফ মানে পুলিশ বর্ডার গার্ড এই যে সাইকেলে যাতায়াত করতেছে, সাইকেলটা এখানে দাঁড় করাইছে, এখানে দেখা যাইতেছে না ক্লিয়ার গাছের জন্য। এখানে একজন ইন্ডিয়ান পুলিশ আছে মানে বর্ডার গার্ড। তো এখানে ক্লিয়ারলি দেখতে পারতেছি না আমি, গাছের জন্য দেখা যায় না। আচ্ছা, এখান থেকে বের হয়ে আসলে তারা এখানে দাঁড়াইছে, আমি খালি চোখে দেখতেছি, একজনের সাথে কথা বলতেছে, ওখানে দুইজন আছে এই আর কি। তো এটা হলো কি আপনার ইন্ডিয়ান সীমানা, ইন্ডিয়ান বর্ডার। এই যে দেখেন কত গাছে, দেখছেন 500 মিটার হবে। আমি যে জায়গায় দাঁড়াই আছি এই জায়গা থেকে 500 মিটার দূরে এই যে ইন্ডিয়ার সীমান্ত। এটা হলো গিয়ে হবিগঞ্জ জেলার আপনার একটা সাইডে, এটা হলো গিয়ে চুনারুঘাট। হৃদয়, এই জায়গার নাম চুনারুঘাট না?
সোনারঘাট আসাম ওই স্থলবন্দর।
হ্যাঁ, চুনারুঘাট আসামপাড়া। এখানে আবার নতুন করে একটা মানে আপনার India আর Bangladesh এর মানে আমাদের সরকার ক্ষমতা যখন ছিল তখন এখানে একটা মানে আপনার বানাইছিল, কি জানি কয় বন্দর, মানে India থেকে মাল নেওয়া আনার ব্যাপারে যে বন্দরটাগুলি হয় আর কি, ওগুলি বানানো হয়েছে আর কি, মাল এক্সপোর্ট ইম্পোর্ট করার জন্য। এই যেখান দিয়ে আমি দেখাচ্ছি যে বিএসএফ একজন সাইকেলে যাইতেছে।
পানি আছে বাবা, পানি পরে।
হ্যাঁ যাইতেছে, দাঁড়াও। এই যে সাইকেলে যাইতেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বর্ডার গার্ড। তো আমরা এখন ওই এখানে একটা ওভারকলের মতন আছে, তো সেখানে আমরা এখন যাওয়ার চেষ্টা করব। তো চলেন, ওই সাইডটাতে একটা পানি উঠে ওখান থেকে, তো Bangladesh ইরা ওখান থেকে ইন্ডিয়ার ভিতর থেকে যেয়া পানি আনে, আবার এগুলি খাবার পানির মতন অনেক মিষ্টি পানি মাটির নিচ থেকে উঠে। তো ওগুলি এখন দেখার চেষ্টা করবো, ওখানে যাব এখন। তো ওখানে মানে ইন্ডিয়ার ভিতরে আর কি, এটা আমরা এখন বর্তমানে ইন্ডিয়াতে আছি। তো আমরা এখন ওখানে যাব, যাইয়া দেখবো ওখানের মানে যে মানে কীভাবে পানি উঠে ওখান থেকে। তো চলেন যাওয়া যাক, আর আপনারা সাথে থাকুন। তো বন্ধুরা, এই যে এই সাইডটা হলো গিয়ে Bangladesh, এই যে একটা পিলার দেখতেছেন, এই যে এই পিলারটার ওই সাইডে হলো Bangladesh, আর এগুলি হলো গিয়ে Bangladesh এর গাছ, ঘর বাড়ি, এখানে সব ভিতরে ভিতরে ঘর বাড়ি আছে। আর এটা হলো গিয়ে আপনার India. তো এখন আমরা ইন্ডিয়াতে যাচ্ছি।
ছবি তুললা নাও নে।
ভালো আছেন?
বালা তুমি বালা।
জি ভালো আছি। মানে একটু এখানে পানি টানি উঠে তো ওখানে যাবো আর কি, দেখতে যাবো।
তাই নাও।
হ্যাঁ ওখানে দেখতে যাবো।
আমি অস্তানো ভাই আসতাম। কত হলুদ ওই আলটা দিয়ে আনলাম।
এই যে দেখেন ইন্ডিয়ার ভিতরে Bangladesh এর মানুষরা কাপড় চোপড় যা আছে এগুলি শুকাইতে দেয়, তারপরে বিভিন্ন ধরনের ফসল করে। এই যে এখানে হলুদ লাগাইছে, এগুলি হলুদের ক্ষেত, কিছুদিনের ভিতরে উঠাবে হলুদ।
আয়ো।
হ্যাঁ আসতেছি যান। আর এটা হলো গিয়ে India পুরোটাই। এই যে Bangladesh এর মানুষ এখানে কাপড় চোপড় শুকাইতে দেয়, এই আর কি। তো ওই যে সামনে আমরা এখন বর্তমানে ইন্ডিয়াতে আছি ভিতরে। তো এখন ওইদিকে যাইতেছি। এই দেখেন বিশাল মাঠ, বিশাল এরিয়া নিয়ে মাঠ। এখানে বাংলাদেশিরা মানে গরু, ছাগল, হাঁস, মুরগি যা আছে সব এখানে মানে বাইন্দা রাখে। এখানে আপনার মানে গরু ছেড়ে দেয়, ঘাস টাস খায় এই আর কি। তো এখন ওই যে ওই জায়গায় যাব, ওখানে কিছু বাংলাদেশি মানুষ আছে, মনে হয় গোসল করতেছে নাকি জানি না। রাইসা এদিকে আসো, আসো আসো, তুমি ওদিকে গেছো কি লেগা? তো চলেন ওইদিকে যাইতেছি। এখন ওখানে কিছু মানুষ দেখতেছি কি পানি নিতে আসছে না গোসল করতে আসছে জানি না, তো সেটাই এখন দেখাবো আপনাদেরকে। আর দেখেন বর্ডারটা কত কাছে, আমি ওখান থেকে Bangladesh সীমানা থেকে আপনাদেরকে আমি মানে দেখাইছিলাম জুম করে। আর এখন দেখেন এই যে কত কাছে, এখানে 200 মিটার হবে, আমি 200 মিটার দূরে আছি মানে বর্ডার গেট থেকে। আর ওই যে বিএসএফরা সাইকেল দিয়ে আসা যাওয়া করতেছে। এই যে দেখেন এখানে,
আমরা ফটো উঠো আবার তুললো না, তখন আমরা
না না সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নেই।
এই যে এখানে হানি পাতিল মাজতেছে। তারপরে এই যে এখান থেকে পানি উঠে, এই যে উনি গোসল করতেছে।
ভারতের ফল ফল হলে ভারতের
হ্যাঁ হ্যাঁ, এখানে ভারতের কল। এই যে দেখেন এখান থেকে পানি উঠতেছে। এটা সবসময় পানি উঠে না,
সব সময়,
মানে এরকমই থাকে সবসময়।
সব সময়। এটা আরো ভালো আছে,
12 মাসে, 12 মাসে।
12 মাস
12 মাসে ওঠে।
হ্যাঁ
ওখানে।
আম্মু এদিকে আসো, কিনে দাও,
এই যে দেখেন ইন্ডিয়ার ভিতরে আইসা বাংলাদেশি মানুষেরা গোসল করে।
কে কত গেল?
টাইম কইতো না আমি টাইম দে না।
তুমি
এই যে ইন্ডিয়ার সীমানা, এই যে ইন্ডিয়ার রোড, এই যে বেড়া দেখতে পারতেছেন। এখান থেকে 100-150 মিটার হবে India সীমান্ত বেড়া। আর এটা আম গাছ,
আমার কাছে এটা ভারতই,
এটাও ভারতের মধ্যে, কিন্তু বাংলাদেশি মানুষই খায়।
ভারতের মূল্য 50 ফুট দিতে আইছি ভারতের।
যখন আমের সিজন হয় তখন বাংলাদেশি মানুষেরা খায় না।
খায় খায়, যা আছে সব খায়।
হ্যাঁ রাজা না কথা বুঝে না, তবে মেয়ে কথা না ভাই।
যে দেখতেছেন কি সুন্দর, এখান থেকে বাংলাদেশিরা পানি নিয়ে খায়।
এটা মাত্র না, এটা
এগুলি তো খাওয়া যায় না পানি,
খাওয়া যায়, খাওয়া যায়, শেষ পানি, পাতালের পানি।
একবারই ফ্রেশ পাতালের পানি। তো এই যে দেখতে পাচ্ছেন India, একবারে ইন্ডিয়ার কাছে।
আরে বাবা রে ধরিস না রে বাবা রে বাবা।
আর বর্তমানে আমি ইন্ডিয়ার ভিতরে আছি, মানে বর্ডারের কাছে আর কি, যেটা বলতেছিলাম আর কি। এই যে হ্যাঁ,
50 ফুট দিতে আছি, ভারতের 50 ফুট দিতে আছি।
ভারতের মানে 50 ফুট ভিতরে আছি বলতেছে। 50 ফুট না, কমসে কম 200 মিটার হবে। 200 মিটার ভিতরে আছি ভারতের এখন বর্তমানে। আর আরও 200 মিটার পরে আপনার কি জানি কয় রাস্তা, তারপরে বর্ডার।
রোড রোড
এখানে কাঁটাতারের বেড়া দিয়ে রাখছে আর কি, এই যে পুরোটা।
কাটা তারে বেড়া
পুরোটা দিয়ে রাখছে এখানে, এই আর কি দেখতে পারতেছেন সবাই। মানে মনোরম পরিবেশ, অনেক সুন্দর একটা ভিউ এখানে। তারপরে এই যে মাঠটা দেখেন, অনেক সুন্দর একটা মাঠ। এখানে Bangladeshi যত গরু ছাগল আছে সব এখানেই।
আশের সাথে দেওয়া না বকলা দেয়া বকলা বকলা।
আর এই সাইডটাতে এখানে কিছু গাছ আছে, এগুলি একটু উঁচা পাহাড়ের মতন, ওটা দেখা যায় না আর কি। ওই সাইডটাতে কত দূর আছে ওইদিকে, এই আর কি।
7,000।
এই যে দেখুন উনি গোসল করতেছে, এই আর কি। তো সাথেই থাকুন আপনারা। তো বন্ধুরা এই যে এখন মাত্র যাইতেছি ইন্ডিয়ার বর্ডার থেকে আমরা বাসায়। তো এই ছিল আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই যে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।